আমি মালিনী। মিথ্যে কথা বলছো?
মালিনী যে অগ্নির বায়োলজিক্যাল মাদার, তাকে সে এতদিন সবাই জানতো যে সে নেই, মারা গেছে, কারণ পরমাই তাকে খুন করেছিল। ভালো কাজ তার কোনো না কোনো সময় তার মর্যাদা সে ঠিক পাবেই, এটা আমার মনে হয়। এই বয়সে এসে বুঝতে পারি যে মায়েদের, বাবা মায়ের বয়স হয়ে গেলে তাদের আনন্দ দেওয়াটাও কিন্তু তাতেও নিজের একটা অন্যরকম আনন্দ হয়। যে চরিত্রটা গল্পকে এগিয়ে নিয়ে যাচ্ছে সেরকম চরিত্রই করতে সবসময় ভাল লাগে, তো সেরকম চরিত্র আমি পাই, এক্ষেত্রেও তাই। কিন্তু নেগেটিভে করার অনেক কিছু থাকে, অনেক শেডস থাকে।
Colors Bangla র Pherari Mon ধারাবাহিকের Shooting ফ্লোরে আমরা এসেছি এবং আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে পরমা, এই ধারাবাহিকের পরমা মানে আপনাদের সবার পছন্দের বিদীপ্তাদি। কেমন আছো? Happy new year.
Happy new year, খুব ভালো আছি।
একদম। আজ প্রথমে সিরিয়ালের গল্পে আসি আমরা। নতুন ক্যারেক্টার, সেখানে মালিনীর এন্ট্রি, অগ্নির বায়োলজিক্যাল মাদার, তাকে সবাই চিনতে পারবে এবং বোঝা যাচ্ছে দুই মায়ের মধ্যে একটা কোথাও গিয়ে হয়তো দ্বৈরথ হতে পারে, সেটা তো সময়ের অপেক্ষা। আমি একটুখানি একটু শুনতে চাই তোমার কাছ থেকে, এরকম যেটা বড় টুইস্ট আসছে দর্শকদের কাছে, তুমি কি বলবে?
হ্যাঁ, অলরেডি যে প্রোমোটা এসছে, যারা দর্শক, যারা একনিষ্ঠ দর্শক Pherari Mon এর, তারা জানেন যে কিভাবে কিভাবে পরমা রায় বর্মন এতদিন ধরে বদমাইশি করে এসছে এবং নিজের জায়গা, নিজের পাওয়ার এগুলো ধরে রাখার জন্য অনেক কিছু করেছে। তো মালিনী যে অগ্নির বায়োলজিক্যাল মাদার, তাকে সে এতদিন সবাই জানতো যে সে নেই, মারা গেছে, কারণ পরমাই তাকে খুন করেছিল। এবার কিভাবে করেছিল বা সে কি করে ফিরে আসছে বা আদৌ ফিরে আসছে কিনা, মানে কিভাবে বেঁচে গেল, সেইগুলো সব আসবে। এবং পরমার একটা ভয় সারাক্ষণ যে এবার তো তাহলে সব কিছু জানাজানি হয়ে যাবে। এবার মালিনী যে অবস্থায় ফিরছে একটু অসংলগ্ন অবস্থায়, এবার মালিনী কি বলতে পারবে যে পরমাই তাকে মারার চেষ্টা করেছিল, নাকি পারবে না, এবারেও পরমা জিতে বেরিয়ে যাবে, সেটাই দেখার।
কে কে ওখানে?
এই যে সিরিয়ালের একটা Shooting য়ের বিশাল রকমের চাপ, সব কিছুর মধ্যে থেকেই বিদীপ্তা যেটা বলতেই হয়, তোমার যে পায়ের তলায় সর্ষে বা তোমাদের পুরো পরিবারেরই যে পায়ের তলায় সর্ষে, সেটা আমরা সবসময় কিন্তু বুঝতে পারি। রিসেন্টলি বালি ঘুরে এসেছো, সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে চোখ রাখলেই আমরা সেটা দেখতে পাচ্ছি। কেমন গেল ট্রিপ, মানে আমরা তো বুঝতেই পারছি, তবে তোমাকে যখন সামনে পেয়েছি একটু শুনতে চাই।
দেখো, এটাই আমাদের, আমার আর বিরসার দুজনেরই, এবং মেয়েদেরও সেভাবেই বড় করছি যে মানে কি হবে, কাজকর্ম করছি, টাকা পয়সা রোজগার করছি, সারা পৃথিবী ঘুরবো, ঘুরে দেখবো, মানে তার থেকে আনন্দ আর কিছুতে পাই না। এত রকম এক্সপিরিয়েন্স হয়, এত আমার তো মনে হয় মানুষ হিসেবেও আমি অনেক যবে থেকেই বেড়ানোর, বহু বছর ধরেই বেড়াচ্ছি। বেড়ানো না তোমাকে একটা ভীষণ একটা ওপেননেস তৈরি করে, তোমাকে তোমার অনেক কিছু, মানে এই যে দেশ বিদেশ ঘুরি, বিভিন্ন ভাষা, বিভিন্ন সংস্কৃতি, বিভিন্ন মানুষ, কালচার, অনেক ছোট ছোট শ্যালোনেস সেইগুলো চলে যায়।
তো সেই কারণে বেড়াতে খুবই ভালোবাসি, শুধু বিদেশ না, দেশের মধ্যেও প্রচুর ঘুরে বেড়াই। আমি জঙ্গল খুব ভালোবাসি এবং আমার 6 মাসের ছোট মেয়ে ইদাকে নিয়ে 6 মাস যখন ওর বয়স তখনই জঙ্গলে চলে গিয়েছিলাম, কাজিরাঙ্গার জঙ্গলে। কাজেই হ্যাঁ, তো বেড়ানোটা আমাদের বছরে থাকেই, মানে সুযোগ পেলেই 3-4 বার তো বটেই। এবং কাজের ক্ষেত্রেও ধরো এই যে আমি ইউএস গেলাম নাটক করতে, তার মধ্যেও 5 দিন 6 দিন ছুটি পেয়েছি, আমি ঠিক ঘুরে নিয়েছি। তো সেটা আমার একটা থাকেই। লন্ডনে শ্যুট করতে গেলাম, মাঝখানে 5 দিন 6 দিন গ্যাপ, বন্ধু বান্ধব তাদের সঙ্গে স্কটল্যান্ড বেড়াতে চলে গেলাম, এগুলো থাকেই। তো আমি ভীষণ এক্সপ্লোর করতে ভালোবাসি, সারা পৃথিবী ঘুরতে ভালোবাসি, বেড়ানোটা আমার একটা নেশা, মানে আমার পরিবারেরই আর কি। তো যেই কারণে এত দেখতে পাও সোশ্যাল মিডিয়ায় যে বেড়াতে যাচ্ছি ঘুরছি, কিন্তু কাজও করি সমান তালে, কাজের ফাঁকে একটু সময় নিয়ে আসলে সেটা খুব রেজুভিনেটেড লাগে আর কি, বেরিয়ে এলে সেইটাই।
একদমই। এবং তোমাদের কাজের যে চাপ থাকে, যে ছুটি থাকে না, একটা দিন হয়তো মাসে ছুটি, সেকেন্ড সানডে, সেখানে এই রিফ্রেশমেন্টটা খুবই দরকার।
এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা ভীষণ দরকার হয়, একটা নতুন উদ্যমে আবার পরের কাজটা বা বেরিয়ে এসে ওই একটা ব্রেক ভীষণ দরকার হয়, আবার নতুন উদ্যমে কাজ করা যায়।
একদম। এবং এই যে পরমা এবং মালিনীর এই যে টাগ অফ ওয়ার চলবে বা কি চলবে, যেটাই চলুক, এই যে একটা ভারী এবার একটা ব্যাপার ঢুকছে, তার আগে এটা একটা
হ্যাঁ হ্যাঁ। সিরিয়ালে দেখো দর্শককে আটকে রাখতে গেলে এখন তো গল্পই প্রধান সম্পদ, কাজেই সবসময় একটা টান টান উত্তেজনা, একটা কিছু মারকাটারি, এটা করতে সেটা করতে, আমাদের সেটা তৈরি করতে যারা লেখেন যারা তৈরি করেন এবং আমরা যারা অভিনয় করি তাদের উপর ভীষণ মেন্টাল প্রেশার পড়ে কিন্তু। তো সেটা থেকে একটু হালকা করতে মাঝে মাঝে আমি অন্তত এটাই আমার পন্থা, অনেকে অন্য অনেক রকমভাবে নিজেদের রেজুভিনেট করেন, আমার কাছে হচ্ছে বেড়ানোটাই।
একদম। এবং মাকে নিয়েও যাওয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, মাকে নিয়েই আজকাল যাই। আসলে অনেক বছর মা বাবা যেহেতু খুব অসুস্থ ছিলেন, 7-8 বছর দীর্ঘ মা বাবাকে ছেড়ে সেভাবে কোথাও যেতে পারেননি। তো এখন মা ফ্রি হয়ে গেছেন, তো যেখানেই যাই চেষ্টা করি যে মাকে, মাও খুব বেড়াতে ভালোবাসেন এবং খুব ভীষণ স্পোর্টিং একজন মহিলা। এই বয়সে 73 বছর বয়স, বালিতে গিয়ে সব কিছু, সি ওয়াকিং থেকে প্যারাসেলিং থেকে শুরু করে সব কিছু করেছেন।
হ্যাঁ, ইনস্টাগ্রামে দেখি।
তো সেই আর কি, আসলে যেটা হয় একটা এই বয়সে এসে বুঝতে পারি যে মায়েদের বাবা মায়ের বয়স হয়ে গেলে তাদের আনন্দ দেওয়াটাও কিন্তু তাতেও নিজের একটা অন্যরকম আনন্দ হয়।
একদমই একদমই তাই। এবং মনে হয় যতটা সময় হাতে রয়েছে, যেখানে যাচ্ছি তাদেরকে যদি দিতে পারি, তার থেকে বড় আনন্দ কিছু একদমই তাই।
একদম এক্স্যাক্টলি তাই, এক্স্যাক্টলি। আর তো তাদের তো সময় কমে আসছে, যতদিন আছেন যেন এরকম আনন্দে রাখতে পারি, এটাই একটা মোটো আর কি।
নেক্সট ডেস্টিনেশন কোথায়? মোটামুটি এইরকম ভাবে যারা ঘুরতে ভালোবাসেন বা ভ্রমণ প্রিয় মানুষ, ভ্রমণ প্রিয় বললেও মনে হয় কম হবে, ভ্রমণ পাগল মানুষ বললেই ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, ভ্রমণ পাগলই।
তো তাদের কিন্তু এই শেষ দিনেই পরের ট্রিপের প্ল্যান হয়ে যায় মোটামুটি দুর্গাপুজোর মতোই।
এর মধ্যে ফিরে আসার পরেই বলছিলাম যে অনেকগুলো টাকা খরচ হয়ে গেছে, বীর স্যার আমি আলোচনা করছিলাম এখন আর কোথাও নয়, আবার সেই মে জুনে জঙ্গল যাব, কারণ জঙ্গল ভীষণ ভালোবাসি।
জঙ্গল যাব। তার আগেই বিরসা বললো আমাদের ডিসেম্বরে তো ম্যারেজ অ্যানিভার্সারি আছে, বেশি দূর না, একটুখানি 4 দিন একটু দার্জিলিংটা একটু বুক করবো। মানে আমি বললাম, এই আমরা আলোচনা করলাম যে এখন টাকা খরচ করবো না, কিন্তু আমি জানি ঠিক হবেই, যাওয়াও হবে, পয়সাও খরচ হবে, তারপরে হা হুতাশ করবো, ওরে বাবা আবার এতগুলো বেড়াতে গিয়ে টাকা খরচ করলাম। কিন্তু এটার মজাটাই আলাদা। কাজেই এখনো ঠিক করিনি, ফাইনাল নয়, তবে দেখি কোথাও একটা অ্যানিভার্সারিতে কোথাও একটা যাব।
একদম, এই যে এত জায়গায় বেড়াতে যাওয়া হয়েছে, এমন কোনো ঘটনা ঘটেছে যেটা আজও ভীষণভাবে নাড়া দেয়, বেড়াতে গিয়ে ঘটেছে এরকম কিছু?
বেড়াতে গিয়ে অনেক কিছুই ঘটেছে, মানে অনেক আগের কিছু এই মুহূর্তে মনে পড়ছে না।
হয়তো মনে প্লেস বা
কিন্তু না, আমি যেটা বলতে চাই, আমি 2019-এ যখন প্রথমবার ইউরোপ গেলাম, ইউরোপে তো বিভিন্ন ইটালি গেছি, ফ্রান্স গেছি, সুইজারল্যান্ড গেছি। তো একটা ভীষণ সুন্দর জায়গায় গেছিলাম। আমি ভীষণ মানে আমি খুব ছবি আঁকা দেখতে ভালোবাসি, আমি পেন্টিং দেখতে ভালোবাসি। আমি নিজে এক ফোঁটা একটা সোজা লাইনও টানতে পারি না, কিন্তু পেন্টিং নিয়ে পড়াশোনা, পেন্টার্সদের নিয়ে যারা সেই সময়ের ইমপ্রেশনিজম নিয়ে পড়াশোনা করেছি যতটুকু আমি আমার মানে হাতের কাছে এসছে। তো ওই সময়টা না খুব ইন্টারেস্টিং লাগে। তো ভ্যান গগ আমার খুব প্রিয় একজন পেন্টার। তো ভ্যান গগ জীবনের শেষ 3 মাস যেখানে ছিলেন, ফ্রান্সের একটা ছোট্ট গ্রামে, অভে সুরওয়াজ বলে একটা গ্রাম, সেই গ্রামে যে সরাইখানাটায় থাকতেন, হ্যাঁ, উনি তো মানে যতদিন বেঁচে ছিলেন ভীষণ কষ্ট করেছেন। উনি মারা যাওয়ার পর তারপরে উনি বিখ্যাত হয়েছেন, ভ্যান গগ হয়েছেন, সবাই চিনেছে, কিন্তু যতদিন বেঁচে ছিলেন মানে একটা অসম্ভব কষ্টে জীবন কেটেছে। তো সেই গ্রামটায় গিয়ে না আমার মানে এমন ভ্যান গগকে নিয়ে আমি অনেক পড়াশোনা করেছি, তার জীবন নিয়ে, তার কাজ নিয়ে, অদ্ভুত একটা ভালোবাসা, ভালো লাগা আছে মানুষটার প্রতি, তার পেন্টিংয়ের প্রতি তো বটেই, মানুষটার প্রতিও। তো সেই জায়গাটায় গিয়ে না কীরকম একটা মানে অদ্ভুত একটা ফিলিং হয়েছিল আমার, যে এই একটা মানুষ যে সারা জীবন চেয়েছিল যে প্যারিসের একটা স্যালনে তার একটা ছবির এক্সিবিশন হবে, কিন্তু সে জীবদ্দশায় তার একটা ছবিও বিক্রি করতে পারেনি। আর আজকে পৃথিবীর তাবড় তাবড় মিউজিয়ামগুলো অনেক কোটি কোটি টাকা দিয়েও তার ছবি কিনতে চেয়েও পায় না। তো এইগুলো আমাকে খুব নাড়া দেয়, এগুলো খুব ইন্সপায়ারও করে, মানে যে এত মানে ভালো কাজ তার কোনো না কোনো সময় তার মর্যাদা সে ঠিক পাবেই, এটা আমার মনে হয়। তো আমারও সেটাই মনে হয় যে আমি ভালো কাজ এই মুহূর্তে হয়তো অনেক অনেক দুঃখ থাকে যে এই চরিত্রটা আমি পেলাম না, বা ওইটা আমি করলে ভালো হতো, আমার কাছে আসতে পারতো, এইসব নিয়ে তো দেখো এটা প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রীর মধ্যে এই খেদ থাকে। তো আমার সেটাই মনে হয় যে এগুলো নিয়ে দুঃখ পেয়ে লাভ নেই, কাজটা আমাকে ভালো করে করে যেতে হবে। তো এই উপাদানগুলো কিন্তু আমি বেড়াতে গিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েও পাই।
শেষ করব, দর্শকদের কি বলবে যে নতুন টুইস্ট, নতুনভাবে একটা ক্যারেক্টারের এন্ট্রি, সবকিছু মিলিয়ে কি বলবে?
হ্যাঁ, গল্পের মানে কি বলবো, গল্প খুব টান টান, খুব সুন্দর কিছু এপিসোডস আসতে চলেছে সামনে। আমরাও অভিনয় করছি, সবাই মিলে তৈরি করছি, যাতে আপনাদের ভালো লাগে, আপনাদেরকে বসিয়ে রাখতে পারি টেলিভিশনের পর্দার সামনে, সেই চেষ্টা আমাদেরও থাকে। তো আপনারা দেখুন, আপনারা দেখলেই আমাদের এই সিরিয়াল চলবে। তো আপনারা যেরকম প্রতিদিন দেখছেন, ভালোবাসছেন Pherari Mon কে, সেরকম দেখতে থাকুন।
আর একটা প্রশ্ন আমি করতে চাই বিদীপ্তা দি, এই যে ছেলের মায়ের চরিত্র তো তুমি এর আগেও করেছো, কখনো দেখা গেছে একদম আটপৌরে একটা চরিত্র, আবার এখানে আবার একটা নেগেটিভ ক্যারেক্টার, এই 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 যে ব্যাপারটা, মানে তুমি নিজে কোনটা সব, অভিনেতা সবসময় সব চরিত্র উপভোগ করেন, তুমি নিজে কোন ধরনের মায়ের ক্যারেক্টারটা পছন্দ করো?
দেখো, আমার মানে চরিত্রটা, যে চরিত্রটা গল্পকে এগিয়ে নিয়ে যাচ্ছে সেরকম চরিত্রই করতে সবসময় ভাল লাগে, তো সেরকম চরিত্র আমি পাই, এক্ষেত্রেও তাই। কিন্তু নেগেটিভে করার অনেক কিছু থাকে, অনেক শেডস থাকে, তো যেটা আমি খুব বেশি এক্সপ্লোর করিনি, তো এখন করছি। সেটা কিন্তু টেলিভিশন করার জন্যেই হয়েছে, সম্ভব হয়েছে। তো দেখা যাক, নিশ্চয়ই দর্শকদের ভালো লাগছে, তাই এত ফিডব্যাকও পাচ্ছি।
Thank you, thank you. আর আপনারাও এরকম আরও অনেক আপডেটের জন্য চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।